ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছে, আমি ভালো আছি। সুন্দর একটা মিষ্টি নতুন ব্লগে তোমাদের সাথে হাজির হয়ে গেছি আমি কল্পনা, অ্যান্ড সবাইকে welcome করেছি my channel ইচ্ছে পূরণে। তো তোমাদেরকে বলে দিই যে তো জানোই যে আমার অ্যানিভার্সারিতে আমার গিফট হিসাবে আমি ওভেনটা পেয়েছিলাম। তো সেই ওভেনেই আজকে আমি ইচ্ছা আছে ঠাকুরকে কিছু না দিয়ে তো কিছু অগ্নিদেবের কাছে রান্না করে ঠাকুরকে দিয়ে তারপরে তো আমরা সেখানে রান্না করব। তো আমি গতকাল নতুন গুড় কিনে নিয়ে এসেছি, দেখো। তো তিনটে পাটালি আছে এখানে। তো আজকে ভাবছি একটুখানি পায়েস করবো, ঠাকুরকে দেবো। আর যেহেতু আমাদের অঘ্রাণ মাস, বাঙালির নিয়মে হচ্ছে এটাতে নবান্নের মাস একটা, তো ভাবছি একটু কমলা লেবু নিয়ে এসেছে কালকে বাজার থেকে, এই যে। তো আর এখানে শশা আছে, এই যে। তো শশা দিয়ে কমলা লেবু দিয়ে একটু
গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস রান্না করব।
তো নবান্ন দেবো, আর সব একটু পায়েস, নতুন গ্যাসে পায়েস করবো। তো কালকে দুধ নিয়ে এসেছিলাম 2 প্যাকেট, তো কালকে জাল দিয়ে রেখেছিলাম, যেহেতু ফ্রিজে নিরামিষের ফ্রিজ নেই তো নষ্ট হয়ে যাবে, কালকে জাল দিয়ে রেখেছিলাম। তো এখন আবার দুধটা জাল দিচ্ছি, 8টা বেজে গেছে, কুট্টুসের স্কুল আছে, পরীক্ষা আছে। তো বুঝতেই পারছো কতটা ফাটাফাটি আজকে ব্লগটা হতে চলেছে। আমার নিজের রান্নাটাও আছে, আর রান্নাও কী করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি হালকা করে, ভিজানো আছে। আর এখানে দুধটা জাল বসিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখাই। তো এই দেখো আমি দুধটা জাল দিয়ে বসিয়ে দিয়েছি, আর চাল আমি এইটুকুনি নিয়েছি, কোষ করে হাতে যতগুলো চাল না ততটা নিয়েছি। দুধ হচ্ছে 1 কেজি দুধ আছে, বেশি দুধ নেই এখানে। আর এখানে কাজু কিশমিশ আছে, এখন আমি কাজু কিশমিশটাকে বের করে নেবো, চলো বের করে নিই। আর হ্যাঁ, আজকে দেখো নতুন নাইটি পরে নিয়েছি, কেমন লাগছে বলো এই নাইটিটা? ঘরে পরার জন্য নিয়েছি আর কি। আর নাইটি পরেছিলাম, কিন্তু ওটা নাইটিটা না আমার ঠিক মানে বড় হচ্ছে, এটাও মানে গায়ে কেমন লুজ লুজ হয়েছে, ঠিক আছে তাও মানা যায়। সকাল সকাল ঘরে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তো এখন ইচ্ছা আছে এটা করে নিয়ে নিচে যাবো রান্না করতে। ধুর, খুলতেই পারছি না, কেমন রাগ লাগে বলো।
এই লুচিটা খা।
আমরা মোটামুটি সবাই পায়েস করতে জানি, তাই নতুন করে পায়েস নিয়ে আর কোনো রিভিউ দেবো না আমি, বা বলবো না এইভাবে বানালাম। দুধটা নিয়েছিলাম আর চালগুলোও ছেড়ে দিলাম। তো দুধটা ফোটার পরে আর গুড় দিয়ে, মানে কার কার পায়েস খেতে ভালো লাগে বলো তো? শীতের দিন আসলেই গুড়ের পায়েস আমার তো দারুণ লাগে। আর তোমাদের আগেই বললাম যে রান্নাঘরটা উদ্বোধন করার আগে আমি ঠাকুরকে না দিয়ে রান্নাঘরে আমি কিছুই করব না। তো আজকে যেহেতু আমি রান্নাঘরে পায়েসটা করছি, পরদিন থেকে রান্নাঘরে আমি রান্নাটাও করব। তো আজকে আমি নিচে রান্না করব। যেহেতু কুটুসের স্কুল আছে, আমি কিন্তু সকাল সকাল ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। এদিকে মাথায় টেনশনও আছে, ঠাকুরকে দেবো, তারপরে আবার রান্না করবো, কুটুসকে রেডি করাবো। আমার 11টার মধ্যে বাড়ি থেকে বেরোতেই হবে, মানে 10:45টার মধ্যে। কুটুসের স্কুল 11টা থেকে, 15 মিনিট লাগবে স্কুলে যেতে আমার। তার মধ্যে তাকে সমস্ত কাজ করতে হবে, আবার ওকে খাওয়ানো আছে। তো বুঝতেই পারছো কতটা প্রেশার আছে। কিন্তু হ্যাঁ, মন থেকে যদি তুমি কিছু চাও করতে পারবে, করতেই পারবে। এটা আমি কিন্তু অনেক ফলো করে দেখেছি। যদি মনে হয় না করবো করবো না, মানে করবো করবো নার মধ্যে যদি তোমরা কোনো থাকো না, সে কাজটা কখনোই কমপ্লিট হয় না। কিন্তু মনে মনে যদি গেঁথে নাও আমি করবই, অবশ্যই সেই কাজটা সম্পূর্ণ হয়। আর আমি জানি আমার সমস্ত বন্ধুরা আমার পাশে আছে সবসময়ের জন্য। তাই মাঝে মাঝে যখন আমি একটুখানি ঢিলে হয়ে যাই, তোমাদের ফুল সাপোর্টে আবার আমি তরতাজা হয়ে উঠে কাজ করি। যেমন একটা গাছে যেমন কিছুদিন জল না পেলে যেমন গাছটা নিস্তেজ হয়ে যায়, সেরকমই আমার অবস্থা হয়। ভিডিও যখন তোমরা দেখো না, আমার মনটা কেমন করে। আবার যখন ভিডিও দেখো তোমরা, আমার খুব আনন্দ হয়, কাজ করার একটা প্রবণতা পাই। প্রত্যেকটা মানুষই আমরা, তাই না, আমরা কাজ সবাই করতে চাই, কিন্তু কাজের পেছন থেকে কি মানে বলবে হ্যাঁ তুমি কাজটা করো তবেই। আর সংসারের মধ্যে টুকিটাকি মানে কাজকর্ম করতে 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 এমন একটা হ্যাবিটেট হয়ে গেছে যে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে ভালোই লাগে না। আর এই পায়েস করতে করতে একটা কথা খুব মনে পড়ে গেলো জানো তো, আমি আজ পর্যন্ত কখনো পায়েস করিনি। ফার্স্ট পায়েস করেছিলাম আসামে গিয়ে। তো আসামে যখন পায়েসটা করার পরে একটু সাহস পেয়েছিলাম, না আমি পায়েস করতে পারি এবং পায়েসটা খেতে ভালোই হয়। এখন বলছি, রিভিউ দিচ্ছি, হ্যাঁ তোমরা যারা মানে বলবে যে কেমন হয়েছে খেতে, আমার কাছে ভালোই লেগেছে। তবে হ্যাঁ, মনে হয়েছিল যেন একটুখানি আর একটু পাতলা হলে ভালো হতো খিচুড়িটা, এই সরি পায়েসটা, কারণ একটুখানি পরে না ওটা মানে টাইট হয়ে গেছিলো আর কি, যেহেতু গুড়ের পায়েস তো সব রসটা টেনে নিয়েছিলো। আর এদিকে বললাম যে নবান্নটা দেবো একটুখানি। হ্যাঁ, নবান্নর দিন কিন্তু 1 তারিখ কিংবা নবান্ন যেদিনের ডেট থাকে সেদিন দিলেই হয়, কিন্তু আমি তো যদি সেদিন না দিতে পারি, আর 1 তারিখটা গতকালই চলে গেছে, তো একদিন পরে আমি 2 তারিখে দিচ্ছি। তোমার মা বললো 1 তারিখে দিলে ভালো হতো, তুই 1 তারিখে 2 তারিখে কেন দিলি? মাকে বললাম মা কী করবো, সময় যখন পাবো তখনই তো করবো, তাই না? বললো ঠিক আছে তাই কর। তো এই দেখো আমি কমলা লেবুটাকে ছাড়িয়ে নিচ্ছি, অনেকগুলো কমলা লেবু নিয়ে এসেছিলাম। ঠাকুরকে না দিয়ে প্রথম ফলটা নিজেরা খাবো, কেমন লাগে তাই না? আর যেহেতু গুড় সঙ্গে আছে, গোবিন্দভোগ চাল আছে, নতুন চাল সব আমরা নতুনই কিন্তু দিই। তোমরা কারা কারা নবান্ন দাও বলবে। আমরা ছোটোবেলায় মায়ের কাছে জানো তো, যখন মা যখন করতো এগুলো, মা আদা বেটে চাল বেটে কমলালেবু দিয়ে গুড় দিয়ে এত সুন্দর নবান্ন মাখতো, সেই নবান্ন আমরা মুড়ি দিয়ে খেতাম এক পেট ভরে। মানে গ্রামের একটা অদ্ভুত জিনিস জানো, সেটা আমি সবসময় শহরে এসে পাই না, ফলো করি যে কোনো একটা অকেশন আসলে আমাদের কিন্তু মানে ওই ভাত বা অন্য কোনো খাবারের মধ্যেই আমাদের কিন্তু নেশা ছিল না। আমাদের শুধু কোনটা মা কোন সময় বানাবে, এই যে পৌষ মাস পড়ে গেছে, এখন পিঠের সময় কোন কোন পিঠেটা মা বানাবে, খুব মনে পড়ে গো মায়ের কথা। তবে চেষ্টা করি মায়ের মতন করে সংসারটাকে সাজিয়ে নেওয়ার, যেমন করে আমার মা শিখিয়েছে, দেখেছি, শিখেছি বলতে চোখে দেখা। তো এই দেখো আমার পায়েসটা পুরো ফুল রেডি, তাই না? কত সুন্দর কালারটা এসছে, তাই না? তো এই এখন ঠাকুরের <clears throat> যে চড়াটা আছে সেই চড়াটার মধ্যে আমি এখন ঢেলে নেবো। চলো ঢেলে নিই। তো দেখো আমার ফলের বাটাও রেডি হয়ে গেছে, আর সঙ্গে এবার পায়েসটা কিন্তু চড়ার মধ্যে নিয়ে নেবো। আমি এই চড়াতেই রাখবো, পায়েসটা নেবো। এই দেখো পায়েসটা হয়ে গেছে। এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুরকে পুরোপুরি রেডি করিয়ে এসেছিলাম, স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে, শুধু ভোগটা নিবেদন করলেই হবে। কেননা যেহেতু আমি তাড়াহুড়ো করছিলাম, তো ঠাকুরকে একদম মানে কি বলবো সমস্ত রেডি করিয়ে ভোগের এখানে চলে এসেছিলাম। তো এই দেখো ভোগটা দিয়ে দিলাম ঠাকুরকে। <clears throat> আমি বললাম না পুরো রেডি করে এসেছিলাম। তো ঠাকুর ভোগ নিয়ে এবার আমি চলে যাবো একেবারে সোজা নিচে। সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, তার মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম, ক্যামেরাটা তখন আর ধরাই হয়নি। তো চলো বন্ধুরা নিচে যাই, কী রান্না করছি দেখাই। তো এই দেখো নিচে নেমে এসে রান্না শুরু করেছি। আর আজকে রান্না করছিলাম মাংস। আসলে কী হয়েছে বলো তো, তোমার দাদাভাই আমাদের যাওয়ার আগে 1 কেজির মতন মাংস এনেছিলো, তো 500 মাংস রান্না করেছিলাম আর 500 মাংস রেখে দিয়েছিলাম, সেটাই আজকে রান্না করছে। অবশ্য ভাত তো বেশি কিছু রান্না নেই, এরকম মাংসের জন্য আর ভাত, আর কুট্টুসের জন্য মাছ। তো এই ছিল আজকের মেনু। তো এরপর আমি বাড়িতে থেকে একদম স্কুলে চলে গেছিলাম। বাট স্কুল থেকে আসার পরে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব। আমার নতুন যে সংসারটা হয়েছে, রান্নাঘরটা হয়েছে, সেখানে যে আমি রান্না করব তার জন্য তো কিছু জিনিসপত্র লাগবে। কি কি আসছে চলো দেখাই তোমাদের। তো এই দেখো চলে এসেছি সন্ধ্যাবেলাতে কুট্টুসকে নিয়ে আমার সংসারে টুকিটাকি তোমাকে জিনিস দেখাতে। তো চলো রান্নাঘরটাকে এবার সাজাতে হবে। তো কী কী নিয়ে হাজির হয়েছি সমস্ত কৌটা কাউটিগুলো দেখো এখানেই আছে, সেগুলো এখন সাজাবো। আর নতুন জিনিস কী নেওয়া হয়েছে বাসনপত্র সেগুলোও দেখাবো। এই দেখো একটা কড়াই, একটা সসপ্যান। এই সসপ্যানটা আর কড়াইটা আমার শাশুড়ি মাই বের করে দিয়েছে এবং আমার প্রত্যেকটা বাসনই কিন্তু উনিই দিয়েছে। আর পুরো সংসারে যাবতীয় টুকিটাকি জিনিস প্রায় ওনার থেকেই নেওয়া আর কি জানো। যাই হোক এগুলোকে এখন গোছাতে হবে। এতক্ষণ তো এই জায়গাটা কেমন ছিল, তো এই যে আমার পুরোনো গ্যাসটা আছে আর বালতিটা আছে সব সরিয়ে দিলাম। এই জায়গাটা আমি পেপার পেতে তারপরে এই জায়গায় কৌটোগুলোকে সাজিয়ে নেবো। এখানে তেলের কৌটো আছে, মশলার কৌটো আছে, সমস্ত কৌটোগুলোকে এখানে সাজিয়ে টাজিয়ে দিয়ে তারপরে যাবো আবার শোকেসটা সাজাতে। তোমাদের কুট্টুস এখন অনেক বড় হয়ে গেছে, এখন আর আমার কাউকে লাগে না। দেখো তোমাদের কুট্টুস কেমন সাহায্যের হাত আমাকে বাড়িয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি যখন সমস্ত কৌটোগুলো গোছাচ্ছিলাম শোকেসটার মধ্যে, একটা একটা করে আমাকে এগিয়ে দিচ্ছিল। আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল, যাক এবার আমার আর কাউকে লাগবে না, কুট্টুসই আমার জন্য সব কিছু। হ্যাঁ তোমাদের কুট্টুস এখন অনেক বড় হয়ে গেছে, আমাকে সমস্ত কিছুতে হেল্প করে। তো চলো দেখতে দেখতে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেলো, পুরো পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর কুট্টুস কিন্তু পুরো টাইমটা আমার সঙ্গে ছিল, এটাই আমার সবচেয়ে বড় পাওনা ছিল, মানে এইটুকুনি আমি চাওয়া পাওয়ার মধ্যে ছিলাম যে যাক, আমার জীবনে একমাত্র লক্ষ্য হচ্ছে আমার সন্তান, সেই আমাকে সবটা পুরো করে দিয়েছে। তো এই দেখো টোটালি আমার গোছানো কমপ্লিট, দেখে নাও তোমরা একবার কেমন লাগছে আমার নতুন সংসার। এই যে পুরো শোকেসটা এরকম গুছিয়ে নিয়েছি, আর কুট্টু সেখানেই আছে, দেখাচ্ছি। এখানে থালাটা আছে কুট্টুসে খাওয়ার জন্য, এরকম বালতিগুলো সব ধুতে হবে, ওগুলো ধুয়ে নেবো। তো এগুলো করে চলো ঘরে যাওয়া যাক, রাত হয়ে গেছে এখন।
ওখানে নেই।
কটা বাজে এখন? রাত এখন 11:30 বাজে।
কই 11:30?
সকালবেলায়
3টা বাজে।
তোমাদের কুট্টুস আর আমি এখনও পর্যন্ত ঘুমাইনি। সকালবেলায় কালকে ওর পরীক্ষা আছে, আজকে হয়েছে অঙ্ক পরীক্ষা, আজকে ইংলিশ পরীক্ষা হয়েছে, কালকে আছে সাধারণ জ্ঞান পরীক্ষা। তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সকালবেলা একটু কাজকর্ম শেয়ার করেছি, নতুন রান্নাঘর। আর সন্ধ্যাবেলা তোমাদের দেখালাম যে রান্নাঘরে কী কী সরঞ্জাম নিয়ে এসেছি, কালকে থেকে রান্না করব। তো কালকে থেকে দেখতে পারবে রান্নাঘরের রান্না। আর প্রথম দিনের রান্না তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কী রান্না করি যাই করি না কেন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এই যে বোরলিন নিয়ে বসেছি, বোরলিন মাখছি।
গোলালি।
তো আজকে ভিডিওটা একদমই ছোটোর মধ্যে হয়েছে, I hope তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে।
গোলালি
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট।
গোলালি।